মানে আমাদের বোনদের গ্রুপে, দুলাভাইয়ের, আমাদের ফ্যামিলির যা আছে। বিয়ের পর পারিবারিক নিয়মকানুন মেনে চলার জন্য তাকে একাধিকবার অনুরোধগুলিকে গুরুত্ব দিচ্ছে না। এই বিষয়ে যথাযথ পরামর্শ ও পদক্ষেপ নেওয়ার জন্য বিনীত, যেন বিষয়টি সুন্দরভাবে সমাধান হয়। দেন এই হচ্ছে অবস্থা। শুভ সন্ধ্যা। ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে একটা জিনিস চোখের সামনে পড়লো, আপনাদের একটু দেখাই। আমার পাশেই শুয়ে ঘুমাচ্ছিল, কখন এই কাজ করছে আমি জানি না। দেখেন, আমাদের মানে আমাদের বোনদের গ্রুপে, দুলাভাইয়ের, আমাদের ফ্যামিলির যা আছে সবার গ্রুপে বিশাল এক মেসেজ দিছে। আমি আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই আর একটু পড়ার চেষ্টা করি। দেখেন, এই যে আমরা গ্রুপ, এখানে আমার বোন, দুলাভাই সবাই আছে। কখন লিখছে আমি নিজেও জানি না, দেখছি আমার পাশেই ঘুমাচ্ছে। বরাবর সকল সম্মানিত সিনিয়র ভাই ও আপুরা, বিষয় পারিবারিক বিষয় পরামর্শ ও সহযোগিতা প্রার্থনা। মহোদয় ও মহোদয়া, বিনীত নিবেদন এই নিম্ন উল্লেখিত ব্যক্তি সাবিয়া আক্তার মিম আমার সহধর্মিণী এবং আপনাদের সকলের প্রিয় ছোট বোন। বিয়ের পর পারিবারিক নিয়মকানুন মেনে চলার জন্য তাকে একাধিকবার অনুরোধ করেছি। বিশ্বাস করেন, এই পর্যন্ত পড়ে আমার কেমন জানি লেগেছে। পরে আমি কৌতূহলবশত পুরাটা পড়েছি। সে সকল কিছু মেনে চলছে। আমার পরিবারের সকলের সাথে হাসি খুশিভাবে চলছে আমাদের জীবন। তবে বিশেষ করে বাড়িতে শাড়ি পরিধানের বিষয়ে বারবার বলা হলেও সে আমার অনুরোধগুলিকে গুরুত্ব দিচ্ছে না। তাকে শাড়ির কথা বললেই নানা অজুহাত ও বাহানা এড়িয়ে যায়। বিষয়টি নিয়ে একাধিকবার কথা বলার, আমি ফোন থেকে ভিডিও থেকে পড়ছি তো আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি না, বলার পরেও কোনো পরিবর্তন লক্ষ্য করিনি। পারিবারিক জীবনে পারস্পরিক সম্মান, সমঝোতা ও সহযোগিতা, বা আবার সাংবাদিকের মতোই এক গাদা লিখছে, সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা সকল সিনিয়র হিসেবে এই বিষয়ে যথাযথ পরামর্শ ও পদক্ষেপ নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি এখন আমার শাশুড়ি নিয়ে উল্টা বিচার দিব। ওয়েট, যেন বিষয়টি সুন্দরভাবে সমাধান হয়, অন্যথায় বাধ্য হয়ে আমাকে আমার শাশুড়ি মায়ের নিকট বিষয়টি উপস্থাপন করতে হবে। আমার আম্মু কিন্তু এই বাসায়, ও হচ্ছে তারপরেও লিখছে, ও আমার কিছু ছবিও অ্যাড করে দিছে। অতএব বিষয়টি আপনাদের মেসেজ আসতেছে দৃষ্টিতে বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বিনীত মিমের একমাত্র জামাই বিদ্যা। এই আবেদন লেখার
ইস্যুটুকু আমি পড়লাম না, আপনারা পড়ে নিন, যেহেতু কপিরাইট ইস্যু থাকে।
দিয়ে আমার কিছু ছবি অ্যাড করাই দিছে। এগুলা দুপুরে লিখবে বলছে আর কি। আমি রাগ করে, মানে রাগ না দুষ্টামি করে ছবি টবি করছিলাম, তখন আমি নামাজ পড়তে যাচ্ছিলাম, ওই ছবিও তুলে হচ্ছে এই কিছু ছবি অ্যাড করে দিয়েছে। এখন কথা হচ্ছে, দেখেন তারা কি রিপ্লাই দিচ্ছে। আর আমার দুলাভাই লিখেছে, এত সুন্দর আবেদনের প্রেক্ষিতে বিষয়টি বিবেচনার জন্য সুপারিশ করা হলো, অন্তত বন্ধের দিনগুলোতে। ওরে মেনশন দিয়ে লিখছে, ভাই একান্তই কাজ না হলে সবগুলো শাড়ি সেল পোস্ট নিলামে ব্যবস্থা করেন, মানে শাড়িগুলো নিলামে ওঠানোর কথা বলেছে, ব্যবস্থা করার জন্য বলা হলো। অপ্রয়োজনীয় জিনিস ঘরে না থাকাই ভালো। শেষ একমাত্র জামাই বিষয়টি বোধগম্য হয়নি, ব্যাখ্যা করুন, অনুরোধ করা হলো, ধন্যবাদ। মানে ও যে লিখছে একমাত্র জামাই, তো দুলাভাই সেটাই লিখছে যে একমাত্র জামাই কেন বা কি। দেন এই হচ্ছে অবস্থা। আমার সব কথা শুনতেছে কিন্তু ঘুমের ভান ধরে আছে, আমি শিওর ঘুমের ভান ধরে আছে কিন্তু ঘুমাচ্ছে না। দেখেন কেউ বুঝি ঘুমের মধ্যে এরকম হেসে থাকে। তুমি নাকি ঘুমাচ্ছ? কি লিখছো? কি লিখছো এটা? এটা কি লিখছো বলো, বলো, বলো কি লিখছো, বলো কি লিখছো এটা? আমি তো চাইছিলাম শাড়ি পরতে, তুমি তো আমার শাড়ি আর পরতে দিলা না। ভাজা মাছটা উল্টাই খাইতে যায় না, একদম চুপ সব সময় এমন, মানে ঠিক জায়গায় ঠিক চাল চেলে সে একদম চুপ, কোনো কিছু জানে না। এখন আমি যা চাইছিলাম যে শাড়ি পরবো, একদমই পরবো না। বিচার দেয় আমার নামে, কত বড় সাহস। আমি এখন আমার শাশুড়ি বলে উল্টা ওর 12টা বাজাইতেছি। ওয়েট।